করা কত সুন্দর ড্রেসটা হচ্ছে Pakistani original digital three piece.
এই দেখেন, ওয়াও।
আমরা মূলত লট কিনে থাকি বিভিন্ন গার্মেন্টস থেকে কিংবা ডাইং ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, এটা তো আরো গর্জিয়াস,
সেই একটা কালেকশন ভাই, মালহার ডিজিটাল ওয়ান পিস কালেকশনের অভাব নেই আর কি, অনেক ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন নাকি ভাই?
এদের ওয়ান পিস এই যে ডিজিটাল,
বিন সাইজের, হ্যাঁ, বুকে কাজ করা দেখেন, এই যে দেখেন।
মাত্র 150 টাকা, মাত্র 150 ওয়ান পিস।
দূর ভাই, মাত্র 150 টাকা। হ্যাঁ,
যেগুলো থ্রি পিস বিক্রি হয়ে থাকে 700 থেকে 800 টাকা, 900 টাকা পর্যন্ত এগুলো থ্রি পিস বিক্রি হয়ে থাকে। Malhar one piece,
original digital malhar one piece, হ্যাঁ, মাত্র 150 টাকা এগুলো রেঞ্জের।
হ্যাঁ হ্যাঁ 50।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
তো সেই ক্ষেত্রে এটার দামও 150 টাকাই, মাত্র 150।
কত ভাই? এই প্রিন্টগুলো কি উঠবে নাকি ভাই?
না না ভাই, রং কস গ্যারান্টি।
100।
যে কোনো মার্কেট থেকে নিতে গেলে 45 টাকা গজের নিচে কিনতে পারবে না, কিনতে পারবে না, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 20 টাকা গজে।
জি জি, 45 টাকা গজের নিচে কিনতে পারবেন না। হ্যাঁ, আচ্ছা, মাত্র।
যেগুলো দেখালাম আমরা, এগুলো বান্ডিল হিসেবে এভাবে আসে আর কি।
জি জি, আচ্ছা, ও আপনার নিজেরা কাটেন?
এখানে কাটিং সেকশন, হ্যাঁ আমরা নিজেরাই কাটি।
হ্যাঁ, আরো ওয়াও, কাপড় কি রে ভাই, তো হাতের মুঠ হয়েছিল।
কাপড় সেই কাপড় ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ আছি, বলো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, দেখতেছি ভাই এত কালেকশন ভাই, আপনার কাছে কি কালেকশন ভাই সব ভাই?
এগুলো সব অনেক বিভিন্ন ধরনের কালেকশন, যেরকম ডিজিটাল ওয়ান পিস আছে, ওড়না আছে এক্সট্রা, সব রকমের কালেকশনই আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, সব রকম কালেকশন আছে। হ্যাঁ ভাই, আচ্ছা, এখানে ওড়না আছে, বিভিন্ন ধরনের ওয়ান পিস কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, বিভিন্ন ধরনের ওয়ান পিস আছে, বিভিন্ন রেটের আছে আর কি।
বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এই ভাই এইগুলো কালেকশন কোথা থেকে করেন ভাই, এসব কালেকশন ভাই আপনারা?
এগুলো কালেকশন আমরা মূলত লট কিনে থাকি বিভিন্ন গার্মেন্টস থেকে কিংবা ডাইং ফ্যাক্টরি থেকে কিংবা অনেক জায়গা থেকে এগুলো কিনে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে এরকম লট লট কিনে নিয়েছেন তাই না ভাই?
এগুলো লটভাবে আসে ভাই।
আচ্ছা, লট ভাবে আপনাদের কাছে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই আজকে আপনি আমাদেরকে মূলত কী কী দেখাবেন তাই বলেন?
আজকে মূলত দেখাবো digital one piece, Malhar one piece, আর হচ্ছে আপনার
আচ্ছা, ডিজিটাল মালার ওয়ান পিসগুলো তাই না ভাই?
হ্যাঁ ডিজিটাল মালহার ওয়ান পিস, আর হচ্ছে আপনার বিন সাইজের ওয়ান পিসগুলো, এগুলো দেখাবো আর কি।
আচ্ছা, মানে যে বিন সাইজের ওয়ান পিসগুলো, হ্যাঁ, মানে যে মূলত যে থ্রি পিসগুলো আপনাদের 500-800 টাকা বিক্রি হয় ওইগুলোরই
হ্যাঁ হ্যাঁ, বিন সাইজের ওয়ান পিসগুলো, এগুলোই কম রেঞ্জে পাবে এই আর কি। আমাদের লট one piece, হ্যাঁ ওয়ান পিস।
কম রেঞ্জে, মানে one piece, ওয়ান পিস সব। হ্যাঁ, আচ্ছা, ওকে। তো ভাই আপনি সবই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
শপের অ্যাড্রেস হচ্ছে 9 নম্বর সেক্টর উত্তরা, হাউস নম্বর হচ্ছে 21, রোড নম্বর 3-এর সি রোড।
আচ্ছা আচ্ছা, 3-এর সি নাম্বার রোড, হ্যাঁ, আর 3 নম্বর সি রোডে এসে আপনার সরাসরি ভাইদের সাথে প্রয়োজন যোগাযোগ করেন, আপনারা এই কালেকশন আগে দেখেন এসে, নাকি ভাই?
হ্যাঁ 3-এর সি রোড। হ্যাঁ আমাদের, হ্যাঁ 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 এগুলো দেখে নিতে পারবে অনেকেই।
ভাই এইগুলো নেওয়ার সিস্টেমটা কি বলে দেবেন ভাই? সর্বনিম্ন কত পিস নিতে হবে?
এগুলো নেওয়ার সিস্টেম হচ্ছে আমরা সবসময় মানে হোলসেল দিয়ে থাকি আর কি।
জি জি,
তো সেই ক্ষেত্রে আমাদের এখানে 50 পিসের বান্ডিল আর কি।
মানে এই যে দেখেন, মনে করেন সাপোজ মনে করেন যে এরকম এরকম লটে কত কত পিস আছে এখানে?
এই যে বিভিন্ন কালার, এখানে 50 পিস করে বান্ধা আছে, 50 পিস করে।
মানে এখানে লটে সব হলো 50 পিস করে বান্ধা আছে তাই না ভাই?
হ্যাঁ
মানে এখান থেকে সর্বনিম্ন আপনার কত পিস নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
সর্বনিম্ন 50 পিস। যদি কেউ 12 পিস 10 পিস দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো সর্বনিম্ন, সেই ক্ষেত্রে 12 পিস করা যেতে পারে আর কি।
আচ্ছা, 12 পিস। হ্যাঁ, আচ্ছা ভাই আমার রিকোয়েস্ট থাকলো।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন আপনার জন্য এই রিকোয়েস্টটা আর কি।
আচ্ছা ভাই, জি জি,
হয়তো 12 পিস বিক্রি করি না, কিন্তু আপনার জন্য আপনার ব্লক দেখে যেগুলো কাস্টমার আসবে 12 পিস করে দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
12 পিস করে তারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে,
হ্যাঁ ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে দূর দূরান্তে, অনেকে আসতে পারবেন আপনার শপে, তারা কীভাবে নেবে ভাই?
তারাও নিতে পারবে, হয়তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হ্যাঁ আচ্ছা ভাই, তো তাহলে ফার্স্টে আপনি আমাদের কি দেখাচ্ছেন?
হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে, সমস্যা নেই। এই যে ওয়ান পিস, এগুলো বিন সাইজের ওয়ান পিস, এই যে ডিজিটাল।
এই যে ওয়ান পিস, হ্যাঁ বিন সাইজের, হ্যাঁ বুকে কাজ করা দেখেন, এই যে দেখেন বিন সাইজের ভিতরে বুকে কাজ করা, মাশাআল্লাহ, একবারে দাম শুনে অবাক হয়ে যাবেন ভাই।
দামটা শুনলে ভাই অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন।
কত ভাই এটা?
মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
দূর ভাই, মাত্র 150 টাকা। এই দেখেন যে কোনো আপুদের হবে এগুলো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ফ্রি সাইজ,
যে কোনো আপুদের হবে মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
আচ্ছা দেখি ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
এই যে দেখেন আরো অনেক অনেক কালেকশন আছে, এগুলো বিভিন্ন রেটের,
আচ্ছা, একেবারে ভিউয়ার্স অনেকে ভাবতেছেন একেবারে নিউ কালেকশন কিন্তু, ঠিক আছে, ডাইং থেকে সরাসরি নামে আপনারা প্রয়োজনে পরীক্ষা করে নিরীক্ষা করে নেবেন কিন্তু, ঠিক আছে। আমাদের এই ভিডিওটি দেখতেছেন যারা গ্রামগঞ্জে বিজনেস করেন, 150 টাকা মাত্র।
মাত্র 150 টাকা। এখানে অনেক কালেকশন আছে।
আমার দেখা গেলাম সেরা ভিডিও হতে যাচ্ছে। যারা নড়াইল টিভির ব্লগ দেখেন ইনশাল্লাহ এই কাপড়গুলো নেন, আপনারা অবশ্যই লাভবান হবেন, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
150 টাকা ভাই, এটাও 150।
এটাও 150 টাকা। আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
এখানে অনেক কালেকশন আছে, এই যে দেখেন এগুলো 150 টাকা, এই যে এগুলো 150,
এগুলো 150 টাকা। এই দেখেন এগুলো কিন্তু মাত্র 150 টাকা এগুলো।
50।
হ্যাঁ আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আরও আছে যে এগুলো কাজ করাগুলো, এগুলো মূলত হচ্ছে বিভিন্ন রেঞ্জের আসে, যেরকম এটা একটু কাজ করা অনেক ভালো রেঞ্জের আর কি, তো সেই ক্ষেত্রে এটার দামও 150 টাকাই, 150 টাকা।
এই যে দেখেন, আচ্ছা ভালো রেঞ্জের। হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম 150 টাকা। দূর ভাই, এটা দিতে পারবেন 150 টাকা আপনি?
অবশ্যই ভাই, কি বলেন।
মানে যত পিস এরকম ভাই, এটা তো সর্বনিম্ন বিক্রি হবে মার্কেটে গেলে 500 টাকার উপরে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150। হ্যাঁ হবে, কিন্তু আমরা 150 টাকা দিয়ে থাকি আমরা।
আচ্ছা, মানে লট ধরে কেনেন এই জন্য।
হ্যাঁ, লট লট এই জন্য।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে? এই দেখেন, যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান মাত্র 5000 টাকা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 5000 টাকা হলে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা নিয়ে কিন্তু আপনি আপনার গ্রামগঞ্জে ভাই একেবারে নিউ কালেকশন দেখেন, এই কালেকশনগুলো নিয়ে কিন্তু আপনি নর্মালি কিন্তু বিজনেস করতে পারেন, ভালো একটা প্রফিট করতে পারবেন কারণ এখান থেকে, ঠিক আছে। এই যে এগুলো দেখেন, কালারে কোনো শেষ নাই।
এই যে আরও অনেক কালার আছে, কালারের শেষ নেই। তারপরে আমাদের বান্ডিলগুলো দেখাবো, এগুলোর বান্ডিল যেগুলো আছে ওগুলো দেখাবো আপনাদের।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, সেই সেই কালেকশন দেখছেন,
সেই কালেকশন ভাই, যে কেউ অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
যে কেউ অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে। হ্যাঁ এই যে দেখেন, এর একটা কালেকশন দেখছেন, এটাও প্রাইসটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 150।
এই প্রিন্টগুলো কি উঠবে নাকি ভাই?
না না ভাই, রং কস গ্যারান্টি,
100% রং কাজ গ্যারান্টি। হ্যাঁ ভাই, আচ্ছা মাত্র 150।
100% রং কস গ্যারান্টি ভাই, মাত্র 150,
আচ্ছা দেখেন 150-এ আমি দেখাই, এখানে ভাই দেখছে 250 টাকা মাল আছে, এগুলো একটু পরে দেখাবো। এই দেখেন এগুলো মাত্র 150 ভাই।
150।
এখানে কাপড় তো আছে ভাই কয় গাছ, এখান থেকে কাপড় তো
এখানে 3.25 গজ কাপড় আছে আর কি।
3.25 গাছ কাপড় আছে ভাই, কাপড়ের দাম তো 200 টাকা ভাই, সর্বনিম্ন 250 টাকা,
হ্যাঁ ভাই, কিন্তু আমরা যে মেন কথা হচ্ছে আমরা লটে নামাই এই কারণে কম দিতে পারি আর কি, মাত্র 150।
মাত্র 150 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এই যেগুলো 150। এই যে দেখেন কত কাজ করা, কত সুন্দর ড্রেসটা, 150।
এই যে দেখেন, এই দেখেন, ওয়াও মাত্র 150 টাকা। হ্যাঁ এটাও, ওরে ভাই তো সেই একটা ড্রেস।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলো দেখেন, এগুলো এই লটের সাথে আসে, কারণ এগুলো আমরা বাড়তি রেঞ্জে বিক্রি করি না, চাইলে বিক্রি করতে পারবো, কিন্তু এগুলো একসাথেই দিয়ে দিই 150 টাকা।
জি জি, এগুলো সব 150 টাকা। আচ্ছা 150 টাকা করে। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, যেরকম এটা হচ্ছে কাজ করা, এটা একটু কাজ কম, একই রেট।
এটা কাজ কম। হ্যাঁ একই রেট।
হ্যাঁ একই রেট, একই রেট।
আচ্ছা এই যে দেখেন এগুলো সব 150।
এই যে দেখেন
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো সব কিন্তু 150।
150। হ্যাঁ,
কাপড়টা কিন্তু অনেক সফট কিন্তু, ঠিক আছে। এই থ্রি পিসগুলো কিন্তু বিক্রি হয় কিন্তু মনে করেন 700-800 করে, ঠিক আছে।
এগুলো
এই যে দেখেন, আমি আবারও বলতেছি, যারা Narail Tv video দেখেন ইনশাল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করেন, আশা করি ভালো প্রফিট করতে পারবেন আপনারা, ঠিক আছে। দেখেন একবারে নিউ কালেকশন, গার্মেন্টস থেকে সরাসরি ডাইং থেকে প্রোডাক্ট নামে।
আরও কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে যা নিয়ে শেষ করতে পারবে না ভাই।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
মাত্র 150 ভাই, মাত্র 150,
মাত্র 150। দেখছেন কীভাবে কাজ করা, ওয়াল বডিতে কাজ করা, মাশাল্লাহ। এইগুলো মাত্র মাত্র 150 করে এগুলো।
150 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, যে কোনো ফ্রি সাইজ, যে কোনো আপুদের কিন্তু এগুলো হবে, যে কোনো আপুদের হবে। দেখেন যে কোনো আপুদের হবে কিন্তু, যে কোনো আপুদের এগুলো হবে, ঠিক আছে।
যে কোনো
ওকে নেক্সটে এই যে দেখেন কালেকশনগুলো দেখেন আগে, কালেকশন দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন একেবারেই। আচ্ছা তারপরে
আরও অনেক কালেকশন আছে ভাই, দেখানো সম্ভব না সব, তারপরও বান্ডিলগুলো দেখাইতেছি আর কি।
না না ভাই, এবার আমাদের অন্য কালেকশন দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, অন্য কালেকশনও দেখাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন এগুলো মাত্র 150, মাত্র 150 টাকা এগুলো, ঠিক আছে ভিউয়ার্স।
মাত্র 150 টাকা,
আচ্ছা এই যে দেখেন কালেকশন কি রে ভাই, এই যে দেখেন এটা কি হতো ভাই?
150 ভাই, মাত্র 150,
এটা 150। আচ্ছা আচ্ছা, মাথায় নষ্ট পুরো, দেখছেন?
মাত্র 150।
আচ্ছা দেখেন, ওকে নেক্সট।
সবও কিছু আকর্ষণ কালেকশন আছে, আকর্ষণ কালেকশন আছে।
এদিকে আরো কিছু আকর্ষণ আছে ভাই, কি আছে ভাই?
সেই ক্ষেত্রে এই যে এক কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার যে কোনো মার্কেট থেকে নিতে গেলে 45 টাকা গজের নিচে কিনতে পারবে না, কিনতে পারবে না।
জি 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 জি, 45 টাকা গজের নিচে কিনতে পারবেন না। হ্যাঁ আচ্ছা, মাত্র 20 টাকা গজ আছে নাকি ভাই?
কিন্তু আমরা দিচ্ছি মাত্র 20 টাকা গজে, মাত্র 20 টাকা গজ। হ্যাঁ, এখানে কালার আছে অনেক, আরও অনেক কালার আছে, দিতে পারবো।
মাত্র 20 টাকা। আচ্ছা, আর এইগুলো?
আর এগুলো হচ্ছে যেগুলো দেখালাম আমরা, এগুলো বান্ডিল হিসেবে এভাবে আসে আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা,
এখানে বিভিন্ন রেঞ্জের থাকে, সবগুলো একই রেটই, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
এগুলো সব 150 টাকা।
প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেছেন, দেখতে পাচ্ছেন আপনারা একদম গার্মেন্টস থেকে মাল নামানো দেখেন, এই যে দেখেন ডাইং থেকে মাল নামানো একেবারে দেখেন মাত্র 150 করে।
দেখেন এরকম বান্ডিল অবস্থায় আসে।
এইগুলো কিন্তু আপনারা নর্মালি আপনাদের এলাকায় আপনারা যেখানে নিয়ে বিক্রি করেন না কেন, ঢাকার ভিতরে যদি বিক্রি করেন তবে 250 টাকা 300 টাকা বিক্রি করতে পারেন চোখ বুঝে নাকি ভাই এইগুলো।
হ্যাঁ হ্যাঁ, চোখ বুজে বিক্রি করতে পারবে,
আর কাপড়ই প্রতিটা মালে কোয়ালিটি দেখছেন, প্রত্যেকটা মালে কোয়ালিটি দেখেন, প্রতিটা মালে কোয়ালিটি দেখেন। আর কোনো সিরা ফাটা থাকলে কিন্তু ভাই নাকি ভাই চেঞ্জ, সিরা ফাটা থাকলে কিন্তু চেঞ্জ আছে কিন্তু, ঠিক আছে।
এরকম বান্ডিল আসে। হ্যাঁ হ্যাঁ, ছেঁড়া পড়া থাকলে চেঞ্জ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেঞ্জ আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই ওকে, তো এইদিকে তো আপনারা এরকম গার্মেন্টস থেকে আইডিয়া কাটেন, আপনারা নিজেরা কাটেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে কাটিং সেকশন। হ্যাঁ, আমরা নিজেরাই কাটি সব কিছু, এই জন্যই এত কম দিতে পারি ভাই।
ও আপনারা নিজেরা কাটেন, হ্যাঁ, এই জন্য এত কম দামে দিচ্ছেন। আচ্ছা তাহলে মূল গোবর ফাঁস হয়ে গেছে তাই না ভাই?
হ্যাঁ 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 ভাই। আর আরেকটা কালেকশন আছে আমাদের কাছে, digital Malhar one piece.
আচ্ছা তারপরে জি ভাই, Digital Malhar one piece.
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঠিক আছে।
আচ্ছা এই যে এইগুলো, হ্যাঁ
এগুলো এমনিতে বাইরে বিক্রি করতেছে আপনার 300 350 টাকা করে বিক্রি করে, কিন্তু পাইকারি, শুধু পাইকারি।
বিক্রি করে, হ্যাঁ পাইকারি শুধু। আচ্ছা
কিন্তু আমরা দিয়ে থাকি মাত্র 250 টাকা, 250 টাকা।
মানে এখান থেকে যত মাল আছে সব নেবেন, সব নেবেন, হাজার কে হাজার লক্ষ লক্ষ পিসেস আছে এখানে।
যা নিবে সব, হ্যাঁ হ্যাঁ, যা নিবে মাত্র 250 টাকা, 250 টাকা।
মাত্র 250 টাকা। হ্যাঁ সর্বনিম্ন আপনাকে 10 পিস নিতে হবে,
আমি স্যাম্পল স্বরূপ কিছু দেখাইতেছি আর কি। হ্যাঁ, সর্বনিম্ন 12 পিস নিতে হবে, সর্বনিম্ন 12 পিস নিতে পারবেন।
সর্বনিম্ন 12 পিস, সরি সর্বনিম্ন 12 পিস নিতে হবে আপনাকে। কয়টা স্যাম্পল দেখান আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই দেখেন
Original digital Malhar one piece.
Original digital Malhar one piece. হ্যাঁ আচ্ছা, এই দেখেন ডিজিটাল মালহার, একবার দেখেন ভিউয়ার্স, আমার যারা Narail Tv ভিডিও দেখেন এইগুলো কিন্তু থ্রি পিস কিন্তু বিক্রি হয় কিন্তু 700-800 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র কত ভাই?
মাত্র 250,
দেখছেন রং সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
রং কস গ্যারান্টি ভাই, মাত্র 250।
আচ্ছা ওকে, তারপরে
আরও অনেক কালেকশন আছে, অনেক কালার আছে, যা সবগুলো দেখানো সম্ভব না, আমরা জাস্ট অল্প কিছু স্যাম্পল দেখাইতেছি।
না না, আচ্ছা ওকে দেখান। এই যে দেখেন, ওরে ভাই সেই মাশাআল্লাহ, মাত্র 250।
এই যে দেখেন, মাত্র 250, মাত্র 250।
হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, এই যে এখানে দেখেন আরও কালেকশন আছে।
এই যে দেখেন কালেকশন দেখেন আরো, ওয়াও। আর কাপড় কি রে ভাই, তো হাতের মুঠ হয়ে চলে আসতেছে একবারে।
কাপড় সেই কাপড় ভাই, যে কোনো কাস্টমার নিয়ে খুশি থাকবে ইনশাল্লাহ ভাই, মাত্র 250।
মাত্র কত? মাত্র 250। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
এগুলোই আছে আরও অনেক, দেখেন আরও কালার, কালারের শেষ নেই ভাই।
কালারে কালারে ভরপুর, কালারে কালারে ভরপুর ভিউয়ার্স। আসলে নড়াইল টিভির জন্য একদম চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে আজকেরা। এটা প্রাইসটা কত?
মাত্র 250, মাত্র 250।
250 টাকা। হ্যাঁ যে কোনো আপুদের কিন্তু হবে এগুলো,
হ্যাঁ, ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ ভাই, যে কোনো আপুরা
ফ্রি সাইজ। হ্যাঁ থ্রি পিসের ওয়ান পিসের কালেকশনগুলো এইগুলোই কিন্তু ভাইরা দেখেন, এগুলো মাত্র মাত্র 250 টাকা।
মাত্র 250, মাত্র 250 টাকা।
হ্যাঁ আচ্ছা দেখছেন, এই দেখেন, আর কাপড়টা দেখেন হাতের মুঠোয় একেবারে কিন্তু একদম অরিজিনাল সফট কাপড়।
ডিজিটাল মালহার ওয়ান পিস, একবারে সফট কাপড়, দেখে নিতে পারবেন।
হ্যাঁ
আর যারা বাইরে আছেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন অবশ্যই,
জি জি আচ্ছা, আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা একবার হলেও ঘুরে যান, একবার হলে ঘুরে যান, ঘুরে যে কালেকশনগুলো দেখে যান আগে, তারপরে নিয়েন।
তারা অবশ্যই আমাদের গোডাউনে এসে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
এই যে দেখেন, ওকে চমৎকার, দেখেন এই যে দেখেন, ওরে ভাই মাশাল্লাহ, সেই রকম প্রিন্ট, মাত্র 100, মাত্র 250, সরি মাত্র 250।
সেই রকম কালেকশন ভাই, সেই রকম কালেকশন, মাত্র 250 টাকা ভাই।
এই যে দেখেন মাত্র 250।
এই যে দেখেন,
হ্যাঁ আচ্ছা ওকে
মাত্র 250।
ওকে, মাত্র 250। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, ওয়াও সেই একটা কালেকশন ভাই, এটা তো আরো গর্জিয়াস, মাশাল্লাহ,
সেই একটা কালেকশন ভাই, মালহার ডিজিটাল অরিজিনাল আর কি, বুঝতে পারছেন ভাই?
একদম অরিজিনাল। হ্যাঁ এই দেখেন, অনেকে ধোকাবাজ আছেন, দেখেন এই কাপড়গুলো নিয়ে গেলাম আপনারা গেলাম অনেকে একদম দেখেন সম্পূর্ণ নিউ কালেকশন, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ অরিজিনাল।
আর আমি ইনশাল্লাহ বলে গেলাম আপনাদেরকে, এখানে খুব লাভবান হওয়া মানে একটা ব্যবসা, ঠিক আছে।
এখানে অনেক কালার আছে ভাই, সবগুলো খুলে দেখানো সম্ভব না।
দেখেন হাজার কে হাজার প্রোডাক্ট, লাখ লাখ প্রোডাক্ট এখানে আছে, আপনারা আসেন, এসে দেখে নেন, ঠিক আছে। কোনো সিরা ছোটো হলে সম্পূর্ণ সেন্স কিন্তু, ঠিক আছে এখানে।
হ্যাঁ ফেরত আছে।
আচ্ছা ভাই ওকে, তো ভাই লাস্টে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই একবার ভাই, কীভাবে আপনার সরাসরি যোগাযোগ করবে?
লাস্ট শপের অ্যাড্রেস হচ্ছে সেক্টর 9 নম্বর সেক্টর 3-এর সি রুট, হাউস নম্বর 21, 21 উত্তরা।
জি আচ্ছা, হাউস নাম্বার 21। হ্যাঁ আচ্ছা।